হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো এই ঠান্ডাতে? আমি বেশ ভালো রয়েছি। এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর মেয়ে কিন্তু দেখো এখনো মশারির ভেতরে ঢুকে রয়েছে, ও এখনো উঠতে পারেনি বেচারা, এত ঠান্ডা পড়েছে। আর বর্ধমানে কিন্তু আমাদের গ্রামের থেকে কিছু কম নয় ঠান্ডাটা, তবে গ্রাম সাইডে ঠান্ডাটা একটু বেশিই হয়। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো আজকে সারাটা দিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। যা মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, দেখি একবার, দেখি একবার। খুব ঠান্ডা। সকালবেলাতেই চা বসিয়ে দিয়েছি, আর মা এদিকে ডালপুরি করবে বলে ময়দা মাখছে। ডালপুরির ডালটা রেডি করা আছে, শুধু ময়দাটা মেখে পুর দিয়ে আর কি করে দেবে। আমরাও বেরিয়ে যাবো তো একটু পরেই। দুধ আছে মা? সূর্য ওঠেনি না এখনো? ময়দা মাখা রেডি মায়ের, এরপর খালি পুর ভরে দেবে নাকি মা? হ্যাঁ। চলো চা খেয়ে নেবে চলো। অনেক কষ্টে বিছানা ছেড়ে বেরিয়ে এসছেন বাবু, দেখি একবার। চা করলাম কিন্তু চাটা মনে হয় ফুটে ফুটে মরে গেছে। দেখো কতটুকু করে চা হয়ে গেছে, কি করে হলো কে জানে। বাপি খেয়ে চা এরকম করে করে রেখে দিয়েছে নাকি একটু একটু করে। বেশ সুন্দর কিন্তু বাপি রেখে দেয়। আমাকে বললো দেখ গা গাঠিয়া আছে। আমি রেডি হয়ে গেছি আর মেয়ে ওদিকে রেডি হচ্ছে, আমরা চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর মা ওখানে ডালপুরি করছে, চলো একবার দেখাই তোমাদেরকে। মায়ের নেচি কাটা কমপ্লিট, আর এদিকে মা তেলও বসিয়ে দিয়েছে। ডালটা কোথায়? এই যে ডালটা, ডালের পুরটা করেই রেখেছিলে নাকি? মা ওদিকে কাজ করছে, তো আমি একটা ডাল ভরার চেষ্টা করছি। আমি খুব একটা পারি না, কেমন যেন ফেটে যায়। মা দেখো গো,
বুনি পারে কি সুন্দর, তুই পারিস না? বুনি যা কচুরি করলো সেদিনে ছাতু দিয়ে।
এই তেল গরম হয়ে এলেই একদম ফুলে যাবে। ও টুবু টুবু হয়েছে গো, কি নরম হয়েছে না, দারুণ হয়েছে মা কুমড়োর তরকারিটা।
এই শীতকালেতে এরকম গরম গরম ডালপুরি দারুণ লাগে। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ওই ডালপুরিটাই খেলাম। আর এরপর আর চা মা খেতে বলছে, কিন্তু আমি আর খাবো না। তো এখন আমি বেরুচ্ছি বাজার দিয়ে। বাজার দিয়ে বলতে আজকে জানো তোমরা সবাই যে মেয়ের ক্লাস থাকে ওর রবিবারে, তো ক্লাসেই যাচ্ছি। আর তার আগে যাব মেয়েটার ডান্সের যে একটা কস্টিউম বানাতে হবে, তো সেই মাপটা দিতে যাব। আর মেয়ে রেডি হচ্ছে, তো রেডি হয়ে এরপর আমরা একদম বেরিয়ে যাব, তারপর ডান্স ক্লাস করাবো, দিয়ে একদম আমি বাড়ি চলে যাব। ও মা আসছি।
হ্যাঁ টাটা।
হুম টাটা। দেরি হয়ে গেল অনেক। বাবারে পায়ে কি লাগছে। এখন আমরা রয়েছি বর্ধমানের ইন্দ্রকাননে, মানে মেয়েটার প্রোগ্রামের জন্য যে ড্রেসটা নিয়েছিলাম একজনের কাছ থেকে, তো তারকে ফেরত দিতে যাচ্ছি। আর প্রত্যেকবার আমরা ওদের বাড়িটা ভুল করি, মানে বাড়িটা খুঁজেই পাওয়া যায় না কোন দিকে। সৃজা তো বলছে ওর মনে আছে, দেখি কতটা মনে আছে। মনে আছে না? ওর মনে আছে। কোন দিকে এরপর? বাঁদিকে। চ। সৃজা কিন্তু ঠিক চিনিয়ে চিনিয়ে আমাকে নিয়ে গেছিল ওই আত্রি দিদির বাড়িতে, মানে ওই ড্রেসটা দিতে। আর এখন আমরা চলে এসেছি সৃজার ড্রেসের মাপ দিতে। ওর একটা ড্রেস করানো হবে, তোমাদেরকে আগেই বলেছি। তো অনেকেই হয়তো জানো না, বর্ধমানের গাংপুরে চলে এসেছি আমরা। দেখি এরপরে আবার বাস ধরে আবার যাব ওর ক্লাসে, মানে আজকে সারাটা দিন বাসে বাসেই কেটে যাবে। সৃজার অবস্থাটা দেখো একবার। জানো বন্ধুরা, ড্রেসটা মাপ দিতে গিয়ে কি হয়েছে, আমরা তো টেলারটা পেরিয়ে চলে গেছিলাম। টেলারের মালিক কিন্তু মনে হয় আমাদেরকে দেখতে পেয়েছিলেন যখন পেরুচ্ছিলাম ওই দিক দিয়ে, তো উনি আমাদেরকে আবার সঙ্গে সঙ্গে প্রায় ফোন করেন। তারপর আমরা আবার পিছিয়ে গিয়ে সৃজার ড্রেসের মাপটা দিয়ে নিই। তারপর আমরা চলে যাই ডান্স ক্লাসে, আর ওখান থেকে প্রায় একটা চল্লিশ নাগাদ বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে, কারণ এরপর আর মায়ের কাছে ফিরবো না, একদম বাড়ি চলে যাব। সমস্ত কাজ মেটানো হয়ে গেছে, ওর ক্লাস হলো, আমরা আবার বাড়িও চলে এসেছি প্রায়, মানে বাড়ি ঢুকিনি এখনো, বাজারে রয়েছি। তো এরপর খাবো, খুব খিদে পেয়ে গেছে। বাইরের খাওয়া মানে তো বিরিয়ানি খাবে, মেয়ে বলেই দিয়েছি বিরিয়ানি ছাড়া কিচ্ছু খাবো না। তো এখন অর্ডার করেছি, আসছে। বাবারে, এই খাবারটা দেখলে যেন আরো খিদে পেয়ে যায়।
তুই চামচ নিবি? দেখ তো, সলিড পিস দিতে বারণ করেছিলাম, কি দিয়েছে? না দেয়নি। তোরটা?
না না না, দেয়নি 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 দেয়নি।
চল এবার খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে। দুটো ষোলো বাজছে। হুম, দারুণ করেছে, দারুণ, ফাটাফাটি নাকি যে দারুণ হয়েছে। বন্ধুরা, সারাটা দিন আজ আমার বাসে বাসেই কেটে গেল ঘুরে ঘুরে। তো এরপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। এখন জুত করে খেয়ে নিই। তো আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।